মিঠু মিঠু এটা আর তোতা
ভাই ময়না কত এটা? 12,000। ভাই পার্সিয়ান ক্যাট কত করে এটা?
এটা 30,000 টাকা।
আর এটা?
এটা 25,000।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যাচ্ছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। তো পাখির হাটে কীভাবে আসবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার মিরপুর ১ নম্বরে আসবেন। ১ নম্বরে এসে দেখতে পাবেন মিরপুর ১ নম্বর শাহ আলী মাজার, এর পাশে রয়েছে মিরপুর শাহ আলী মহিলা কলেজ। এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে যে কলেজটা দেখা যাচ্ছে, তার পাশে রয়েছে যে নীল কালারের, এটা হচ্ছে কলেজ মার্কেট। এই কলেজ মার্কেটের ঠিক পাশেই রয়েছে একটি গলি। এই গলি বরাবর রয়েছে শাহ আলী বালিকা উচ্চ বিদ্যালয় এবং এই উচ্চ বিদ্যালয় বালিকা উচ্চ বিদ্যালয় স্কুলের সামনে থেকেই শুরু হয়েছে মিরপুর ১ নম্বরের পাখির হাট। এখানে আসলেই একেবারে সোজা বরাবর যেতে থাকলে আপনারা পেয়ে যাবেন মিরপুরের সেই ঐতিহ্যবাহী মিরপুরের ১ নম্বরের পাখির হাট। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে বাংলা জীবনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এসেছি মিরপুর ১ নম্বর পাখির হাটে। আজকে হচ্ছে শুক্রবার। প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে পাখির হাটটা বসে। এই বন্ধুরা, এটা হচ্ছে কালো মুরগি। এই মুরগির মাংস হচ্ছে কালো। ভাই মুরগি কত এগুলা? কালো মুরগি? হ্যাঁ, 1500 টাকা পিস।
কত পিস?
1500 টাকা।
পাহাড়ি কালো মুরগি।
এখানে রয়েছে বাজিগর পাখি।
লক্ষা, দাম কেমন? 1000। আর নিচেরটা কি কবুতর ভাই? হ্যাঁ, মন্ডিয়া। 1000 না
মাত্র 1000 টাকা।
ভাই? ময়না কত এটা? 12,000। ভাই পার্সিয়ান ক্যাট কত করে এটা?
এটা 30,000 টাকা।
আর এটা
এটা 25,000।
সাদাটা 25, আর এটা হচ্ছে 30,000। সিল্কি কত করে এগুলো? 1200 টাকা জোড়া। আর এটা ভাই, এটা কি মুরগি?
এটা আপনার ফিজেল, মল্টেড ফিজেল, 4000 টাকা জোড়া পড়বে।
ফিজেল, জোড়া 4000
জোড়া 4000।
না? কত করে জোড়া?
এখানে এভারেজ 5000 করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, যেটা নিয়ে 5000 টাকা জোড়া না? আর এটা কি পাখি?
এখানে হচ্ছে কুনুর, পাইনাপেল এবং টার্কি, এটা যাচ্ছে 8000 টাকা।
পাইনাপেল কোন না? এটা কত জোড়া? 8000। টার্কি মুরগি কত?
500 টাকা কেজি।
500 টাকা কেজি। এই আমার কাঠবিড়ালি এটা কই? পকেটে ঢুকে গেছে, বাইর করেন তো একটু।
বাদ গেছে গা। এই
কত মামা কাঠবিড়ালি?
এটা ঠিক নাই, 1000-1500।
কি কি খায় কাঠবিড়ালি এটা?
পেয়ারা, কলা, বনরুটি, বিস্কুট, খেজুর, ধান চাইল, ভাত,
বাদাম তো বেশি খায়।
এই যে খেজুরও খায়। এই দর দিবি না, এই খারা, এই জোড়া কি ডিম দিব? হ্যাঁ, ডিমের সময় অবশ্য একটু আঙ্গুল দিলে বোঝা যায় ডিম দিব না না দিব।
ফাইটার ফাইটার ভেঙে গেছে। থানগুলোর কত দাম?
এর দাম কত? 12,000 টাকা পিস।
12,000 পিস না? বয়স কত?
এর বয়স কত? 2.5 মাস।
2.5 মাস। দুইটাই কি মেল ফিমেল বিয়ে করা নাকি?
হ্যাঁ, মেল ফিমেল আছে।
ককাটেলের বাচ্চা কত?
ককাটেলের বাচ্চা আছে আপনার এই 1500 টাকা পিস।
এটা বেবি। কত দিনের এগুলা?
এগুলো কত হবে? 20 দিন, 22 দিন।
20 দিন, 22 দিন। আর এখানে লাভবাট কত?
লাভবার 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া না? এটা কি হোয়াইট টিয়া না?
হ্যাঁ, হোয়াইট টিয়ার মেল এটা।
মেল কত?
মেল এটা 15,000।
15,000। আর এই দুটা কি জোড়া নাকি মেল ফিমেল?
হ্যাঁ, এই দুটো জোড়া ক্রিমিনো।
জোড়া কত?
জোড়া নিলে 20,000 টাকা রাখবে।
20,000। আর উপরের গুলা
এগুলা 5,000 টাকা জোড়া।
পাইনাপেল কুন্নুর?
পাইনাপেল, পাইনাপেল।
ভিতরে এটা কি সানকুনুর না?
হ্যাঁ, এটা সানকুনোর। এগুলা Crimson belly, crimson.
কি এগুলা? আচ্ছা আচ্ছা, ক্রিমসন বেবি। বড় সানকুনুর এটা কত?
এটা নিলে 14,000।
14,000।
ফিমেল, ডিএনএ কার্ড সহ।
ফিমেল। ও, ডিএনএ কার্ড সহ। এগুলো সানকুনুর
আর এখানে মাস্টার পেয়ার আছে, এটা 30,000 পড়বে।
30,000 না? তো এটা কত ভাই? 37,000।
এই শুরু ওই যখন
দুইটাই কি কথা বলে ভাই?
মিঠু মিঠু মিঠু
এটা আর তোতা।
ভাই কি কি কথা বলতে পারে?
মিঠু বলে শীষ দেয়।
ও, শুধু মিঠু আর শীষ দেয় না? মিঠু তো স্পষ্ট বোঝা গেল মাত্র বললো।
অল্প কথা বলে কিন্তু আর কি। তুমি কাটতে নিছো তো পাখিরে কাটতে লইছো, কাটতে আনছো।
লাগাই দাও কাম বন্ধ আর ইয়াসিন লোক লাগাও, ওর তো ভিড় কাইটা রাখবো।
মিঠু
এটা কি পাখি বলে?
মিঠু মিঠু।
মনে হয় আমার বাসায় একটা ফুল কথা কি আছে, হাতে বসে কথা কয়।
শুনছো?
ওই কথা কয় শুরু করলে আর ওই কথা কয় শুরু করলে পুরো বাসা মাথা।
বুয়ারে বলো।
তোমারটা ঢুকাই দিও। মিঠু
মিঠু।
ভিতরে বড় ঢুকায় রাখছে।
আপনার হাতে এটা কত দাম?
এটা ভাইয়া 4000 টাকা।
4000 টাকা না? জাপানিজ কত এটা জোড়া?
জাপানিজটা 3000 টাকা।
সানকুনুর জোড়া। ভাই এগুলো কি লাভবার্ড না? লাভবার্ড কত জোড়া?
আরে ভাই দিতে পারবো না ভাই, টাকা নাই।
ভাই সানকুনুর কত এটা জোড়া?
25,000 টাকা।
এগুলো কি ফুল টাইম না ভাই? কত করে পিস?
3500 টাকা পার পিস।
এই আরেকটা রিয়াল কত করে?
এটা নিচে হচ্ছে 1200।
ও কিনছেন?
হ্যাঁ।
ও জোড়া 1200। সুন্দর। ভাই পার্সিয়ান ক্যাট কত করে?
এটা 12,000 টাকা ভাইয়া।
আর নিচের গুলো 15,000। বাচ্চাগুলো কত ভাইয়া? বেবিগুলো 15,000 না?
ভাই এটা কি কুকুর? রেড বুল। কিরকম প্রাইস এটার? 10,000।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।